আচ্ছা আপনার বয়স জানি কত এখন?
18 প্লাস।
19-20 বছরে ধরলাম যে আমি যদি একটা মনে করেন 40 বছরের ছেলের সাথে বিয়ে দেই তাহলে কি আপনি মাইনে নেবেন?
হ্যাঁ, কোনো সমস্যা না। আপনি বললাম না, আপনি আমার ভাই, আপনি যদি একটু বুড়ো লোকের সঙ্গে দেন আমার কোনো আপত্তি নাই।
আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে যে দেখতে একটু কালো, বয়স একটু বেশি, দুইটা তিনটা বেবি আছে, বউ মারা গেছে, প্রবাস থেকে আসছেন, তার জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। আজকে এই বোনটিকে আমি নিজে দায়িত্ব নিয়ে তার হাতে আমি দর্শক তুলে দেব। আমার ফোন নাম্বারও লাস্টে বলে দেব, অযথা কেউ বিরক্ত করবেন না, ভিডিওটি ফুল দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কি রাজু ভাইয়া বলছেন?
হ্যাঁ রাজু ভাই। আপু ওই কি,
আপনাকে তো ফোন দিতে দিতে মনে করেন এই হয়ে গেছে, ফোনটা রিসিভ করছেন না, পরে ফোন বন্ধ পাইছে অনেক কয়বার।
আচ্ছা ভালো কথা, আপনি মনিকা না?
হ্যাঁ, আমি মনিকা।
আচ্ছা আপনার ফোন বন্ধ পাচ্ছে, গ্রাহক আমাদের ফোন দিয়ে বলতেছে ভাইয়া মানে আপনাদের যে মেয়েগুলো পিরিয়ডের ফোন বন্ধ থাকে, আপনি ফোন বন্ধ রাখছেন কে?
না তো ভাই, আমার ফোন তো খোলা, আমার ফোন তো বন্ধই না।
তো যাই হোক মানে
আমার ফোন যদি বন্ধ থাকতো তাহলে আপনি ফোনটা ঢুকাইছেন কিভাবে বলেন?
ও সেটাও এক কথা। তাহলে মানে কি বিয়ে শাদী করে ফেলাইছেন নাকি, পাত্র পাই গেছেন?
না না না, আপনার আমি বললাম না যে ভাই আপনি দায়িত্ব নেন, আপনি আমার বড় ভাই, আপনি তো কিছু করলেনও না।
ও আচ্ছা, তাহলে আপনি মনে করেন
আচ্ছা, নিজের বোন হলে হয়তো বা ই করতেন, আমি নিজের বোন না তো তার জন্য কেয়ার করতেছেন না।
এখন আপনার জন্য কি করতে পারি আপনি বলেন, আপনি কি করলে খুশি থাকবেন মন থেকে বলবেন একেবারে।
হ্যাঁ, মন থেকে বলছি, আপনি একটা ভালো একটা পাত্রী নিয়ে আমার কাছে চলে আসেন এখনই।
এখন ভালো পাত্র আমি কোথায় পাবো? আমি এইভাবে কাউকে বিয়ে দিই না, কি জন্য আপনাকে বলি, মনে করেন আপনাকে আপনার মতো আমি মনে করেন 10টা মেয়েকে বিয়ে দিলাম, সমস্যা নাই, কিন্তু ওই যে দুইটা খারাপ হয়ে গেল, আপনি আমাকে মনে মনে গালাগালি দিলেন যে আসলে
হুম। না না না, আপনার আমি কিচ্ছু করবো না, আপনার পছন্দ তো আমার পছন্দ।
না ভাই বিষয় আপনার কাছে মাপ চাই।
আপনি আমার ভাই না, শোনেন, আপনি আমার ভাই না, আর আমি আপনার বোন না, দেখেন আপনি একটু দেখলে জিনিসটা হবে।
না ভাই বিষয়
আপনি কি চাবেন যে আপনার বোনটাকে খারাপ একটা ছেলের কাছে ধরে দিবে, একটা নদীতে ফেলে দিয়ে? আপনি কি চাইবেন আপনার বোনটাকে?
এটা তো চাবো না, কিন্তু আপনি একটু আপনারা যারা ফোন দিচ্ছে তাদের সাথে কথা বলেন, কথা বলে একটু যাচাই বাছাই করেন, প্রয়োজন হয় ছেলে বাড়ি ঘর আমি দেখতে যাবানে, আমি এই হিসেবে কাজ করবানে, আপনার এই হিসেবে যান।
কিন্তু আপনি এটা একটু দেখেন, দেখেন আপনি না হলে কিন্তু এটা হবে না, বুঝছেন? আপনি দরকার হলে এখনই আমার কাছে ছেলে নিয়ে আপনি আসেন, আপনার চয়েস হলে আমার চয়েস হবে।
এখন আমি যদি মনে করেন যে আমি চাবো কি যে মানে যেহেতু মনে করেন যে আমি চাবো যে আমার একটা বোন বিয়ে দিব একটু ভালো ছেলে দেখে, কিন্তু সেই ছেলে বিবাহিত হোক সমস্যা নাই, কারণ আজকাল আপু শুনেন, আজকাল অবিয়ে তো শুধু নামের উপরে, এমন কোন ছেলে একদম ফেরেশতা নাই যে সে আকাম কুকাম করে নাই, বুঝতে পারছেন?
না না না, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তা তো বুঝতে পারছি।
তাহলে আমি যাই না শুনে প্রয়োজন হয় আমি মনে করেন বিবাহিত একটা ছেলের সাথে বিয়ে দেবো, আমার বোনটাকে অনেক ভালো রাখবে।
হ্যাঁ, তা তো আমি খুশি।
ও আচ্ছা আপনার বয়স জানি কত এখন?
18 প্লাস।
19-20 বছরে ধরলাম যে আমি যদি একটা মনে করেন 40 বছরের ছেলের সাথে বিয়ে দেই তাহলে কি আপনি মাইনে নেবেন?
হ্যাঁ, কোনো সমস্যা না। আপনি বললাম না, আপনি আমার ভাই, আপনি যদি একটু বুড়ো লোকের সঙ্গে দেন আমার কোনো আপত্তি নাই।
না একবারে বুড়ো লোকের সাথে দেওয়া যায় নাকি?
সর্বোচ্চ 40, 35, 30, 28, সর্বোচ্চ 40, এর উপরে যাবো না।
হুম। আপনি ও আচ্ছা, তাহলে তো কোনো কথাই না। আপনার পছন্দ তো আমার পছন্দ, বুঝছেন?
ঠিক আছে, দেখি তাহলে। তবে এই ফোনটা সবাই রিসিভ করেন, অনেকে বলতেছে ভাই আমাদের ফোন ধরে না, এই মেয়েটা আমাদের ফোন ধরে না।
না ভাই, আমার ফোন তো খোলা থাকে, তাহলে আপনি ফোন ঢুকাইছেন কিভাবে বলেন?
আপনি আমাকে অনেকবার ফোন দিচ্ছেন, তাই আমি ব্যাক করলাম, দেখলাম যে কে, ফোন সাইলেন্ট করা থাকে তো।
হুম। ও, কিন্তু আপনার ফোন আমি ফোন ছিল কিছুক্ষণ বন্ধ ছিল, পরে আবার কেউ ঢুকলো, কিন্তু আপনি রিসিভ করেন, পরে আপনি আবার আবার ফোন করলেন আমাকে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দেখি কি করা যায়, আমি ভালো ছেলে পাইলে আপনাকে আমি জানাবানে।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি করেন, বুঝছেন? আমার অবস্থা তো অনেক খারাপ, হ্যাঁ।
ঠিক আছে, দেখি কি করা।
খাওয়ার মতন এখন আমার কাছে একটা টাকাও নেই, বুঝছেন? এই যে সকাল থেকে এই যে 2টা 3টা দিন আমি এখনো কিছু খাই নাই।
আচ্ছা, আপনি আমাকে একটা বিকাশ নাম্বার দেন।
আমার ফ্যামিলি লাগবে।
আপনার বিকাশ নাম্বার কোনটা?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার? বিকাশ না ভাই, আমার নগদ।
আচ্ছা, আপনি তাহলে আমার ইমোতে পাঠাই দেন। আর আপনার যে ফোন, আচ্ছা যে ফোনটা কিনে দিছিলাম, ওই ফোনটা ওই ফোনটা মানে মোটামুটি চলে, মানে আমি তো সেকেন্ড হ্যান্ড কিনছি, উনি বলছে ভাই চার্জ মাছ ভালোই থাকে,
ও। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি থাকে ফোনটার চার্জ।
সমস্যা নাই। মনে করেন কি আমিও তো গরিব মানুষ, মনে করেন ওই ফোনটা আমি কিনছি হলো সত্যি কথা বলি 3000 টাকা দিয়ে,
ও।
এই জন্য উনি বলছে চার্জ টার্জ একটু কম থাকতে পারে।
বুঝতে ও হ্যাঁ, একটু চার্জ দেওয়া যে লাগে বারে বার, কিন্তু ফোনটা সার্ভিসটা ভালো।
ঠিক আছে, সমস্যা নাই। যদি সমস্যা মনে করেন তাহলে আমাকে বললেন, আমি চেঞ্জ করে দেবেন।
ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরী পার্সোনাল ফোন নাম্বারটি আজকে আমি আপনাদেরকে বলে দেব। আমি কিছু কথা বলি, কথাগুলো গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। আমাদের কোনো পাত্রীকে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনার টাকা 100-এ 100% মায়ের যাবে। আর একটা কথা বলি কি, আপনাদের ঘরে কারো অনেকের আছে সুন্দরী বউ, মা বাবাকে কষ্ট দেন, বউতি যা বলে সেটাই আপনারা শোনেন। ভাইয়া এটা ভুল করছেন। আপনি আমার বাসায় আসবেন সকালে, বিকেল হইতে ওর থেকে সুন্দরী বউ আপনাকে আমি ম্যানেজ করে দেব ভাই, কথা দিচ্ছি। আমাদেরকে ভাই প্রতিদিন শত শত মেয়েরা ফোন দেয়, কটা ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, শুধু ভালো মনের একটা মানুষ চাই, দেখতে একটু কালো হলেও তাতে কোনো সমস্যা নাই। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে ভাই আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, আপনাকে কি আমি পারবো ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। আজকে আপনার একটা দুর্ঘটনা ঘটুক, আপনার ওই বউ বলবে আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, এতে কোনো সমস্যা নাই। আপনার মাটা ভাই জনম জনম আপনার জন্য ভাই কান্না করবে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি দিচ্ছি 01974787974, 01726857266। আমাকে আপনারা ফোন দিবেন।
রাত 10টার পরে রাত 3টা পর্যন্ত আপনাদের সাথে কথা বলার জন্য অপেক্ষায় থাকি। হয়তো অনেকে ফোন দেন, আমাকে পান না, কারণ আমি এক সময় দেখে কথা বলতেছি আর একজন ফোন দিচ্ছেন, একটা শেষ করে আর একটা কথা বলি। আজকে পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু পাবেন। দয়া করে ভাই, কোনো ভাই আমাকে ভাই বকাঝকা দিবেন না, মনে কষ্ট পাবেন না। আর যে কষ্ট পায়ে থাকেন ভাই, আপনার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ভাই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ ভাই অনেক মানুষ আমাকে ফোন দেয়, কি আমাকে পান না, কি আমাকে পান, সেটা আমি কিভাবে বুঝবো ভাইয়া? ধন্যবাদ, সাথেই থাকুন।